হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কিবা আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি দেখো নামার সাথে সাথে পেয়ে গেছি একটা বক্কর ছক্কর বন্দুক, এই যে আরো একটা বক্কর ছক্কর বন্দুক পেয়ে গেলাম গাইস। বক্কর ছক্কর বন্দুকটা চেঞ্জ করে গাইস আমরা একটা নিয়ে গেছি M41। এখন M41 দিয়ে এই যে সামনে একটা এনিমি দেখা যায়, এটা আমরা কি করতে পারি একটু কুষ্টু কুটু। ও ভাই এটা খুব কম ড্যামেজ আছিল, আমরা কিন্তু এখন কিন্তু এটা কিলটা চুরি করে নিলাম গাইস। দেখো আমার রমজান ভাই কিন্তু কইতাছে যে কিলটা কেরা নিল রে ভাই। কিলটা চুরি করার পর গাইস আমরা হালকা পাতলা বাজার করবার আয় পড়ছি। বাজারের মধ্যে আমি একটা কি কয় SBT পাইছি গাইস। এই যে আমাদের বন্ধুকে কিন্তু মারতাছে, দেখো এদিকে উপরে মনে হয় এটা কি মারতে পারবো ভাই, শুট দিতাছি ভাই। এই ভাই আমার মারলো রে ভাই। ও ভাই নক হয়ে গেছে, নক হয়ে যাবে। কিলটা কি আমি পাবো নাকি তুলেই ফেলবে, দেখা যাক কি হয়। ও কিলটা পেয়ে গেছি গাইস। তো চলো এখন আমাদের হেলথটা একটু বাড়িয়ে নিয়ে, আমাদের হেলথটাও কমে গেছে। আস্তে আস্তে দৌড় বেড়ে আমরা এখন জোনের ভিতরে গেতাছি। আরে শুট খাইতেছে, আরে ভাই ঠাস করে আসার পড়লো। এখন এটা রিভাইভ দেওয়ার একটা গ্লোয়াল। আরে ভাই কি রে কই থেকে মাইরা দিল রে ভাই, এই রিভাইভটা দিতে পারলাম না। গ্লোয়াল তো মারছিলাম আমি ঠিক জায়গাতেই। আরে ভাই কি হইলো এটা, সরি ভাই সরি। হ্যাঁ রিভাইভ দিয়ে দাও, একটা রিভাইভ দিছে, আরো একটা রিভাইভ দিয়ে দাও ভাই, যদি তোমাদের কাছে টোকেন থাকে তো রিভাইভ দিয়ে দাও। ওইদিকে মারামারি হইতেছে, আমার ভেস্টটা একটু আপডেট করি। ভেস্ট আপডেট করা শেষ, এখন দেখি আমি একটু মারামারি করতে যাইতে পারি কিনা। দুইটা কিল কিন্তু হয়ে গেছে। এই যে একটা পাওয়া যায়, এটা জুমিং জুম আউট জুমিং জুম। ও ভাই হেডশট লেগে গেছে, হেডশট লেগে গেছে, এটাকে মেরে দিলাম। আরো এনিমি আছে গাইস, দেখো নিচে আরো অনেক এনিমি আছে। হে রে রমজান ভাই একটু দেখে শুনে মারামারি করে রে ভাই। এই যে আরেকটা, আরে ভাই সামনে গ্লোয়াল মারা দিছে রে ভাই, এটা তো নক হয়ে যাইতো রে ভাই রে তের বেটা। আবারও ড্যামেজ খেলো গাইস, মনে হচ্ছে এটা নক, ও নক হয়ে গেছে, কিন্তু এটা উঠে পড়বে, উঠে পড়বে রে ভাই। এটা ই মেরে ক্যারেক্টার মেরে দিছে। যাক ক্যারেক্টার মারুক, আমি একটা রিভাইভ দিয়ে আসি।
Who's gonna bring home the trophy?
আমাদের কিন্তু জোনও কিন্তু চাপ দিচ্ছে, আমাদের জোনের ভিতরেও যাইতে হবে। রিভাইভটা আগে দিয়ে আসি, তারপরে দেখা যাক কি হয় গাইস, আমরা পারবো কি পারবো না, ভুইয়া কি হবে গাইস আমাদের এই ম্যাচটা। ভাই দেখো আমাদের রমজান ভাই কিন্তু 4টা কিল করছে। এই যে সামনে একটা এনিমি গাড়ি চড়েছে, আরে ভাই আরে মাথা সই কর, একটা লাগছে, দুইটা দুইটা। আরে ভাই একটু খাবো দাবো হয়ে গেছে গাইস, সরি কিছু আরেকটা লাগ, কি রে ভাই গাড়ির মধ্যে গুলি লাগে না কে, আরে নক হয়ে গিয়েছে গাইস। দেখা যাক এখন আমরা এটাকে কিলটা কনফার্ম করে নিয়ে, আমাদেরও কিন্তু 4টে কিল হয়ে গিয়েছে গাইস। তো চলো এখন আমরা জোনের ভিতরে চলে যাই। জোনের ভিতরে তো আইছি রে ভাই, কিন্তু আমি তো পড়ে গেছে একটা মাইন কাট চিপায়। দেখো এইদিকে এই যে একটা শুট দিলাম, এটা নক ভাই, এটা কিলটা ডান করতে হবে। আরে ভাই কিলটা মনে হয় চুরি হয়ে যাবো রে, ডানও করতে পারলাম না। ধর বেটা কিল চোর। এই যে উপরে একটা কিল, এটা জুমিং জুম আউট করলে কি লাগে না কে, লাগে না। আরে ভাই এদিকে আমি দেখতেছি আমার ডান দিকেও নেমে আছে, আবার বাম দিকে ওই টাওয়ারে কিন্তু দুইটাই নেমে আছে গাইস। দেখা যাক আমরা বুইয়া করতে পারি কিনা। আর 15 জনের লাইফ আছে আমাদের, কিন্তু দুইটা পাবলিক মরে গিয়েছে গাইস, আমি আছি আরেকজন আছে। চলো এখন আমাদের এগোনের পালা এসে পড়েছে, আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাই। আমাদের একটা পাবলিক কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে, কিন্তু আমাদের এই সাইডেও কিন্তু একটা এনিমি আছে, এটাকে দিয়ে মারতে। আরে ভাই কোনটারে জুমিং জুম আউট করে আর কোনটা যায় লাগে ভাই। এই সাথে সাথে কিন্তু আমাদের 5টা কিল কনফার্ম হয়ে গেল। এখানে কেউ এনিমি আছে নাই।
চলো এখন আমরা গ্লোয়াল মারতে মারতে ধীরে ধীরে এগিয়ে যাই ভাই। এই যে পিছনে একটা এনিমি এসে পড়েছে রে ভাই, ও M10 এর মায়ের দুনিয়ার বাইরে হয়ে গেল গাইস। এর সাথে সাথে আমাদের 6টা কিল কনফার্ম। এদিকে এই যে ডান দিকে একটা এনিমি, আবার আর একটা গাড়ি চালাইতেছে। আমাদের সব পাবলিক শেষ, আমি এখন একাই আছি। এখন আমাদের গ্লোয়াল আছে মাত্র 5টা গ্লোয়াল, একটা তা ওয়েস্ট করে ফেললাম। এখন আমাদের ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। আরে ভাই কি রে, গ্লোয়াল মাইরা আমাদের তো শেষ করে ফেললো। এই গ্লোয়ালগুলো গ্লোয়াল ফাটানোর গ্রেনেড মাইরা দিছে গাইস। এখন আমি কি করবো, যে এখানে কিন্তু গাড়ি দিয়েও একটা চলাচল করতেছে। আরে ভাই শেষ, আমি শেষ, আমি মনে হয় আর বাঁচতে পারবো না, শেষ, আমার হেলথও শেষ ভাই, আমি একেবারে শেষ। এখন হেলথও নাই, একটা এটা মারতে পারলে আমি একটু এগোতে পারবো। ওই রে, মর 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 মরে না গাইস, এমো শেষ। আরে ভাই পিছ থেকে আবার মারতেছে, এটারে মারতে হ্যাঁ মরছে রে ভাই।
Team's gone.
আমার হেলথের অবস্থাটা দেওয়া কি রে, ক্যারেক্টার আবার আটকে পড়ছে।
Looks like their flame snuffed out.
ধর আগে একটা মিডি মেরা নই গাইস, তারপরে তোমাদের দেখতাছি। একটা সুপার মিডি মারবো, সুপার মিডি মারার পর তারপরে দেখা যাক কি হয়। এটা কি লুট করতে পারবো না ভাই, এটা লুট করার মতো এখন পজিশন নাই। তো আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব। আর মাত্র 5 জনের লাইফ আছে, আমি একা আছি আর স্কোয়াড আছে একটা। রে ভাই এই স্কোয়াডটা মারতে হবে। আরে ভাই আমার এই শুট দিয়ে আছে, এই গ্লোয়ালটা ভাঙার চেষ্টা করতেছে আমার, তার আগে এখান থেকে তাড়াতাড়ি করে যেতে হবে ওদের দিকে এগিয়ে। এই যে একটা গ্লোয়াল মেরে তারপরে এগিয়ে এখন এটা দিয়ে এই এসবিডি দিয়ে কি একটা কিল নিতে পারবো এখান থেকে, না আর একটু এগিয়ে যাই, এগিয়ে যেয়ে দেখি গ্রেনেড মারা যায় কিনা। এখানে রেখে তারপরে আবার গ্রেনেড কুক ছাড়াই একটা ডেল আর একটা গ্রেনেড, দুইটা গ্রেনেড মারলাম। দেখা যাক এখন কি হয়, মরে কিনা। না না না, গ্রেনেডে কোনো কাজ হলো না গাইস। এখন আমাদের আরেকটু এগিয়ে যেতে হবে। 4 জন আছে আর মাত্র, আমি বাদে আর 3 জন আছে। এই যে একটা এদিকে, এই যে একটা গ্লোয়াল, গ্লোয়াল মারার পরে দেখা যাক গাইস, আগে পজিশন দেখতে হবে এনিমির পজিশনটা কোথায়। ও জুন ওইদিকে ফেলে দিয়েছে, এটাকে ধীরে ধীরে পিছন দিক দিয়ে যে, ও ভাই মেরে দিয়েছি রে ভাই।
All team's gone. Looks like their flame snuffed out.
এখন আরে ভাই ও নো ভাই, একটুর জন্য কিন্তু ভুইয়াটা মিস করে ফেললাম গাইস আমার।